আজ শনিবার নয়ই জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের চব্বিশে মে তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নমঃ। এটি আজ আপনারা সন্ধেবেলার সময় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যাদের অতিরিক্ত হেয়ার ফলের ইস্যু আছে, মাথার চুল পড়ার সমস্যা আছে, ত্বক খুব শুকিয়ে যাচ্ছে, শুষ্ক প্রকৃতির, আপনার স্কিন ড্রাই হয়ে যাচ্ছে, বা সময়ের কাজ সময় করে উঠতে পারছেন না, বাসি খাদ্য খাবার খেতে ভালো লাগছে বা আনহাইজেনিক থাকতে ভালো লাগছে, তাহলে বুঝবেন শনি কিন্তু আপনার ডাউন হয়ে আছে। ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনারা গ্রহণ করুন। পারলে আজ শনিবার উপোস থেকে শনি মন্দিরে যান, সরিষার তেল, নীল মোমবাতি, অপরাজিতা ফুল, ধূপ, বাতাসা নিয়ে এবং কিছু কালো তিল নিয়ে নিজের নামগোত্র ধরে পুজো দিয়ে দিন। তবে শনিদেবের চোখের দিকে কিন্তু তাকাতে নেই। পুজো দিতে যাওয়ার সময় আপনারা অবশ্যই চামড়ার জুতো পরে যাবেন, আরও এক জোড়া জুতো নিজের সাথে নিয়ে যাবেন। পুজো দেওয়া হয়ে গেলে আপনারা বেরিয়ে আসবেন এবং যে জুতো জোড়া দুটো পরে গিয়েছিলেন সেটা রেখে আসুন, অন্য জুতো জোড়া দুটি নিয়ে চলে আসুন। এটি করে দেখুন, জীবনে বহুলাংশে আপনারা উপকার পাবেন। যারা মুচি জুতো সেলাইয়ের কাজ করে তাদেরকে আজ জুতো সেলাইয়ের সরঞ্জাম গিফট করতে পারেন, হতদরিদ্র গরিবদেরকে সরিষার তেল ডোনেট করতে পারেন। করে দেখুন একবার, সমগ্র জীবনে আমূল পরিবর্তন আসতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্য, কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। হাই ক্যালোরিযুক্ত খাদ্য খাবার খাওয়া এড়িয়ে চলুন, শরীরচর্চায় লেগে থাকুন। আজ ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো এই ধরনের নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই কিন্তু হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। নতুন কোনো অর্থনৈতিক সমঝোতা আজ চূড়ান্ত হতে পারে, আয় ইনকাম বাড়তে পারে, যথেষ্ট পরিমাণে অর্থ করে আপনারা উপার্জন করতে পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। তবে চাকরিজীবীদের কিন্তু অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ হলেই কিন্তু বসের কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হবে। পরিবার বা ঘনিষ্ঠ বন্ধুবান্ধবদের সাথে জমায়েতের ফলে দিনটি কিন্তু দুর্দান্ত হতে চলেছে।
আজ আপনি আপনার কাছের মানুষটির সাথে সন্ধেবেলার সময়টিতে কোয়ালিটি টাইম পাস করে কিন্তু কাটাতেই পারেন। আজ আপনি এবং আপনার বন্ধুদের মধ্যে দূরত্বতাকে বৃদ্ধি করতে পারে এমন কোনো ক্রিয়াকলাপ করা থেকে বিরত থাকুন।